বন্ধু।
ও তুই আইছিস? তোর জামা কাপড়ের কি হাল? তোর এনে যাবো একটু রেস্টুরেন্টে খাইতে না?
রেস্টুরেন্টে যাবি তা চল, সমস্যা কি? আর এই কাপড়ে আবার কি ঝামেলা হলো?
আর তুই যে জামা কাপড় পরে আইছিস, তোরে নিয়ে গেলি রেস্টুরেন্টে আমার মান সম্মান থাকবে? ওর চাইতে চল তোরে নিয়ে একটু ফুটপাতের থেকে কিছু খাওয়াই দি।
আরে বন্ধু, তোর সাথে খাওয়ার যে শান্তি, তা আমি ওই দামি রেস্টুরেন্টে বসে খালিও পাবো, ওই ফুটপাতে বসে খালিও পাবো। তা ঠিক আছে বন্ধু, চল।
আইসে আবার শান্তি খুঁজতি। আয় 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 এদিকে আয়। এ তুই আর কিছু খাবি? খালি খা, না খালি এনতে যা, আমার একটু কাজ আছে। আর তোর কিছু টাকা লাগবে নাকি গাড়ি ভাড়া পথ খরচের জন্য?
না বন্ধু, আমার কাছে খরচার টাকা আছে। বন্ধু তুই কি ভুলে গেছিস স্কুলে বসে আমরা যখন টিফিন খেতাম কত মজা হতো?
হ্যাঁ, টিফিন খাওয়ার সময় তো মজা হইতই। তুই আনতিস কাঁচা জ্বালার পান্তা ভাত, আমরা খাতাম স্যান্ডউইচ, বার্গার, ম্যাগি, লুডুস।
তুই সেই পান্তা ভাতার কাঁচা জালের কথা এখনো বলিসনি? কি আর বলবো বন্ধু ক, মা অনেক সময় অসুস্থ থাকতো, আব্বারও সেরকম ইনকাম ছিল না। কিন্তু বন্ধু এখন তোর কি অবস্থা সেটা তো বললি না।
আমার অবস্থা তুই আর শুনিস নে, আমার তো এখন বিশাল ইন্ডাস্ট্রি আছে। আচ্ছা যাক যাক, তোর এই শুনে লাভ নাই, তুই এখন গ্রামে চলে যা, যা যা।
ঠিক আছে বন্ধু, তোরে তো সারা জীবনে কিছু খাওয়াতে পারিনি, আজকে এই কফির বিলটা আমি দিই।
থাক, তোর আরে দুটো কফি খাবে সারা জীবনের দায় গোছানো লাগবে না। তুই এখন যা, আমার অনেক কাজ।
ঠিক আছে বন্ধু, তাহলে এখন আমি আসি, তুই ভালো থাকিস।
কি বলো তুমি, এত বড় সমস্যা হয়ে গেছে তো তুমি আমাকে আগে জানাবে না?
কি বলবো স্যার, আপনি তো সবসময় বিজি থাকেন, আপনাকে বলবো সেই সুযোগটাই তো পাই না।
আচ্ছা ঠিক আছে, করিম সাহেব যে আমাদের কোম্পানিতে কাঁচামাল সাপ্লাই দিবে না, এর কারণটা কি?
স্যার উনি আর একটা কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হয়েছে, এই জন্য উনি আমাদের মাল দিতে চাচ্ছে না। উনি আমাদের কাছে কিছু বকেয়া টাকাও পাবে, এই জন্য মানে উনি মাল দিচ্ছে না।
তার মানে আমাদের কোম্পানির অর্ডারগুলো কমপ্লিট করতে গেলে তো কাঁচামালের দরকার, না হলে তো আমরা বড় ধরনের একটা বিপদে পড়ে যাব।
সমস্যা তো পড়বই স্যার, ওদিক ব্যাংকের 3 মাসের কিস্তি তো দেওয়াই হয় নাই।
তার মানে তো আমরা বড় ধরনের একটা বিপদে পড়ে গেছি, আমার এই ইন্ডাস্ট্রিজ। আচ্ছা ঠিক আছে, তুমি যাও। কি করবো এখন? শিট, আমার এত বড় কোম্পানি চোখের সামনে ধূলিসাৎ হয়ে যাবে, এ আমি কেমন করে মেনে নেব? আল্লাহ,
কি বন্ধু এত কি চিন্তা করিস? তোর এই ইন্ডাস্ট্রি নিয়ে চিন্তা করতে করতে তো অল্প বয়সে চুলদাড়িগুলো সব পাকায় ফেলাইছিস।
তুই আবার জিনের মতন কোথা থেকে হাজির হলি?
আসলাম তোর সঙ্গে দেখা করতে, তারপর তোর কি অবস্থা বল, দেখে তো মনে হচ্ছে অনেক টেনশনে আছিস।
আসি তো একটু টেনশনে। তা তুই আদার ব্যবসায়ী জাহাজের খবর নে, তোর কি লাভ?
আমি তো আদার ব্যবসায়ী, জাহাজের খবর নেই আমার কোনো লাভ নেই, কিন্তু তোর যে কাঁচামালটা দরকার হয় ইন্ডাস্ট্রিতে, সেটাই আমি বাইরের দেশ থেকে জাহাজ ভরে ভরে আমাদের দেশে আনি।
কি বলিস, আমার ইন্ডাস্ট্রিতে যে কাঁচামাল লাগে সেটা তুই আমদানি করিস? সে কথা তো আগে বললি না রে বন্ধু তুই।
আগে থেকে তোকে কিভাবে বলবো, আগের দিন যখন তোর সঙ্গে আমার দেখা হইলো তুই তো আমার কোনো কথাই শুনতে চাইলি না, আর নিজের ব্যাপারেও তেমন কিছু বললি না, অন্য মানুষের কাছ থেকে তোর ব্যাপারে শোনা লাগলো।
বন্ধু তুই এই ব্যবসা কতদিন ধরে? আমাকে তো তুই কিছু বললি না। তোর কাছে কি কাঁচামাল আছে বন্ধু?
আমাকে দেওয়ার মতন?
তোর ইন্ডাস্ট্রি কেন বন্ধু, তোর মতন এরকম 8টা 10টা ইন্ডাস্ট্রিতে মাল দিলেও 6 মাসে আমার মালে কমতি পড়বে না, কারণ আল্লাহর রহমতে তোদের দোয়ায় আমি সেই স্থানে পৌঁছে গেছি।
তাহলে বন্ধু এবারের মতন আমার কিছু কাঁচামাল দে বন্ধু, আমার কোম্পানিটা নিঃশেষ হয়ে যাচ্ছে।
আরে এসব তুই কি করতেছিস? তুই আমার বন্ধু না, বস বস।
রাজু সাহেব, আপনি কলাম 3 মাসের ব্যাংকের কিস্তি দেন না, ব্যাংক কলাম আপনার ইন্ডাস্ট্রি নিলাম করে দিবে।
না, সে সুযোগ আর নাই, আমার বন্ধু চলে আইছে, আপনি চলে যান, পরের মাস থেকে কিস্তি পরিশোধ হয়ে যাবে, আপনি যান, আমার বন্ধু।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তোর আর কোনো টেনশন করা লাগবে না, তুই গাড়ি আর লেবার রেডি করে রাখিস, আমি তোকে যত কাঁচামাল লাগে দিব।
বন্ধু তুই যে আমারে কি বাঁচান বাঁচাইছিস, এক পর্যায়ে তো আমি নিঃস্ব হতে বসেছিলাম। তোকে যে আমি কি বলে ধন্যবাদ জানাবো, তুই আমার বুকে আয় বন্ধু, আমার বুকে আয়।
আপনি যাকে বন্ধু ভাবেন সে আপনাকে বন্ধু নাও ভাবতে পারে, তাই বন্ধুত্বের মর্যাদা রাখতে পারে না এমন মানুষের সঙ্গে বন্ধুত্ব না রাখাই ভালো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।